আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে লস্ট সার্কুলার। লস্ট সার্কুলার আসলে কি? মানে আমরা আমাদের এই যে আমাদের বাংলাদেশি পাসপোর্ট, তো আমরা পাসপোর্ট হারিয়ে গেলে যে মানে নতুন পাসপোর্ট করি এবং আমাদের পাসপোর্ট রিজনাল পাসপোর্ট অফিস থেকে যে একটা সার্কুলার ইস্যু করে, মানে একটা পেজ ইস্যু করে যে সকল ওই জেলার যে সকল পাসপোর্ট হারিয়ে গিয়েছে তাদের একটা লিস্ট তৈরি করে ওইখানে মানে অথরিটি সাইন দিয়ে দেয়, ওইটাকে সাধারণত লস্ট সার্কুলারই বলে থাকে। ওইটা কিন্তু আসলে অনেক উপকারী বিভিন্ন ভিসার ক্ষেত্রে। তো এই যে বাংলাদেশি পাসপোর্ট, আসলে পাসপোর্ট হারিয়ে যাওয়া একটা দুঃখজনক বিষয়। আসলে আমি অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে মানে আমি লস্ট সার্কুলার নিয়ে কিছু কথা বলেছিলাম, আমার কীভাবে পাসপোর্টের প্রসেস করেছিলাম। তো অনেকে এরপরেও জানতে চেয়েছেন যে বিষয়টা আসলে কী বা ওরা কী করবে। তো প্রথমে পাসপোর্ট হারিয়ে গেলে তো অবশ্যই জিডি করতে হবে, নতুন পাসপোর্টের জন্য অবশ্যই করতে হবে আপনাকে ইমিডিয়েটলি, কারণ এত একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাসপোর্ট যাদের হারিয়ে যায় তারা জানে কতটুকু প্যারা। তো জিডি করার পরে আপনি নতুন পাসপোর্ট আবেদন করলেন, বা নতুন পাসপোর্ট আবেদন করার জন্য আপনাকে অবশ্যই পুরাতন পাসপোর্টের ফটোকপি লাগবে। আবার অনেক ক্ষেত্রে চায়, আবার অনেক ক্ষেত্রে চায় না। বাংলাদেশ তো অনেক কিছু চাইতে পারে, আবার অনেক কিছু নাও চাইতে পারে। তো আপনি দিলেন এবং আপনার এই যে জিডির কপি যেটা অনলাইন সেটা দিলেন। তো ওই অনলাইন কপিটা আসলে যখন কিউআর কোড সম্মিলিত হয় তখন এটা বেনিফিটেড হয়। এই জিডির কপিটাও অনেক সময় ভিসার ক্ষেত্রে লাগে। তো আপনি আবেদনের সাথে দিলেন, দেওয়ার পর আপনার পাসপোর্ট হয়ে গেল। ঠিক এক মাস পরে, এক বছরের ভিতরে ওরা রাখে এই লিস্টটা, কারণ সবার তো আর হারিয়ে যায় না। বেশি হলে মনে করেন এক বছরে 100 জনের পাসপোর্ট হারাইতে পারে একটা জেলাতে। তো তারা আসলে এটা লিস্ট বেশি বড় হয়ে গেলে ওইটা অটোমেটিকলি কেটে যায়। তো এক বছরের ভিতরে কালেক্ট করার চেষ্টা করবেন আপনারা যারা। এইটা হচ্ছে লস্ট সার্কুলার। তো এখানে আপনার পাসপোর্ট নাম্বার, নাম, মোবাইল নাম্বার এবং আপনার হারানোর ডেটটা উল্লেখ থাকবে। এটাই হচ্ছে লস্ট সার্কুলার। যেটা এখন লস্ট সার্কুলারটি কেন আপনি তুলে রাখবেন? কারণ আপনার নিকটবর্তী দেশ ভারত, ওইখানে যেতেও লাগতেছে এবং অন্যান্য যে কোনো দেশের ভিসা আবেদনের ক্ষেত্রে লাগতেছে। তো এটা মাস্ট ইম্পর্টেন্ট। আর না হলে আপনাকে জিডির কপি বয়ে নিয়ে বেড়াতে হবে, জিডির লম্বা একটা পেজ আছে ওইটা বয়ে নিয়ে বেড়াতে হবে। তো স্বাভাবিক এখন পাসপোর্ট হারায় গেলে, এখন পাসপোর্ট তো আর এমনি এমনি হারায় যায় না, অনেক ক্ষেত্রে বাংলাদেশের সিস্টেম দালাল মেরে দেয়। আমার <laughs> নিকটাত্মীয় মেরে দিয়েছিল পাসপোর্ট। যাই হোক, এখন কিছু করার নাই। ওই পাসপোর্টে ভিসাও ছিল, ইন্ডিয়াতে ভিসা গেছিলাম, ওইটা লাগানো ছিল। আপনি যখন আপনার নতুন পাসপোর্টটি করে ফেলবেন তখন আপনাকে বলা হবে না যে আপনি লস্ট পাসপোর্ট, লস্ট সার্কুলারটি তুলে রাখুন, কারণ এরা আসলে বলে না, এগুলা আমাদেরকে সতর্ক করে দেয় না। আমরা এই মানুষের থেকে শুনে, এন থেকে শুনে, ওই থেকে শুনে, মানে শুনে শুনে আর কি আমরা নিজের ব্যবস্থা করে রাখি। এটাই হচ্ছে সিস্টেম বাংলাদেশের পাসপোর্টের ক্ষেত্রে।
আর ভিসার ক্ষেত্রে তো অনেক জরুরি এই কাগজ, কারণ এইটা না দিলে আপনার পুরাতন, যখন আপনার পুরাতন পাসপোর্ট নং থাকবে আপনার পাসপোর্ট প্রথম পেজে, তখন ওইটার ডিটেলস পুরাতন পাসপোর্ট তখন অনেক এমবেসি চাইবে যে কী হলো, আপনার পাসপোর্ট কোথায়। তখন এটা দেখাইলে তারা বিশ্বাস করে, কারণ এটা তো গভর্নমেন্ট ইস্যুকৃত একটা ডকুমেন্ট। তো এটা দেখাইলে এটা তারা বিশ্বাস করে যে আপনার পাসপোর্টটি হারিয়ে গেছে, এটা একদম অথেন্টিক। আর বিষয়টা হচ্ছে যে আমাদের এই সিস্টেমটা হচ্ছে এমন একটা জটিল প্রক্রিয়া, যদি একবার পাসপোর্ট হারিয়ে যায় আমাদের আসলে অনেক জটিল হয় ভ্রমণ করতে। প্রথমবার যারা ভ্রমণ করছেন, মানে পাসপোর্ট চায়, ইমিগ্রেশন অফিসারও চায় যে আপনি আপনার পাসপোর্ট কই, আপনার পুরাতন পাসপোর্টটি কই, কারণ আমাদেরকে সবগুলো পাসপোর্ট একসাথে নিয়ে ক্যারি করে ভ্রমণ করতে হয়। তো এটা এখন আস্তে আস্তে এটা উঠে যাবে, কিন্তু আমাদের গ্রিন পাসপোর্টের অবস্থা তো খারাপ। তো মানে কি আর বলবো, রিসেন্টলি অনেক আবেদন বা অনেক কিছু চলতেছে যে গ্রিন পাসপোর্টে ভিসা হয় না। আসলে আমি অনেক কান্ট্রি রিজেক্ট হয়েছি, কারণ পাসপোর্টের ভ্যালু নাই অনেকটা। বাট এই জিনিসটা কত মূল্যবান একটা মানুষের জন্য, এই জিনিসটা যার আছে সে জানে। ধন্যবাদ, আশা করি ভালো লাগছে। আর যদি দেখেন যে এই রিলেটেড কোনো কিছু আমার বলতে মিসিং হয়ে গেছে বা আপনার জানার ইচ্ছা আরও, তাহলে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।